সুপ্রিয় দর্শক, টেকনোলজির অসীম জগতে আপনাকে স্বাগত। দর্শক, আপনি লগ ইন করেছেন লগ ইনে তথ্য উদ্ভাবন ও ভবিষ্যতের পথে এক অনন্য যাত্রায়। আজকের দুনিয়াতে ক্লিক মানে শুরু আর ডিজিটাল মানে বাস্তবতা। আমরা কথা বলি চ্যাটবটের সাথে আর শুনি এআই কণ্ঠে গান। কিন্তু এই প্রযুক্তি কিভাবে গড়ে ওঠে, কোথায় এর সীমা, কোথায় এর সম্ভাবনা, এই সকল প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমরা হাজির হয়েছি লগ ইনে। দর্শক, ক্যামেরার সামনে স্ক্রিনের আড়ালে কষ্ট লুকিয়ে এই প্রযুক্তি কিভাবে আমাদের কল্পনাকে ছুঁয়ে যায়, চলুন দর্শক, আজকে আমরা জানি ইন্টারনেট নামক অসাধারণ আবিষ্কারের জন্ম ও তার অশেষ সম্ভাবনার গল্প।
ইন্টারনেটের পূর্ণ রূপ হল ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টার শব্দটি এসেছে ইন্টারকানেক্টেড থেকে, আর নেট শব্দটি এসেছে নেটওয়ার্ক থেকে। ইন্টারনেটের অর্থ হল পরস্পর সংযুক্ত নেটওয়ার্ক। ইন্টারনেট হল এক ধরনের কম্পিউটার গ্লোবাল নেটওয়ার্ক, যার সাহায্যে পৃথিবীর সমস্ত কম্পিউটারকে সংযুক্ত করে। অর্থাৎ পৃথিবীর অধিকাংশ কম্পিউটার একে অপরের সঙ্গে সংযুক্ত থেকে যে নেটওয়ার্ক তৈরি করে, এদেরকে একসঙ্গে ইন্টারনেট বলে। ইন্টারনেটের ইতিহাস শুরু হয় ১৯৬০-এর দশকে, যখন যুক্তরাষ্ট্রের Defense Advanced Research Projects Agency DARPA ARPANET নামে একটি গবেষণা প্রকল্প নেটওয়ার্কের সূচনা করে। ১৯৬৯ সালে আরপানেট সফলভাবে University of California, Los Angeles, Stanford Research Institute, UC Santa Barbara এবং ইউনিভার্সিটি অফ উতা এই চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রথম ডেটা ট্রান্সফার করে, যা ইন্টারনেটের অগ্রদূত হিসেবে পরিচিত। ১৯৭০-এর দশকে আরপানেটের গবেষণা ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল উন্নয়নকে প্ররোচিত করেছে। পরবর্তীতে ইন্টারনেটের মূল প্রোটোকল তৈরি হলে বিভিন্ন নেটওয়ার্ককে একত্রিত করার পদ্ধতি উদ্ভাবিত হয়, যা ইন্টারনেটের ভিত্তি হিসেবে কাজ করে। আরপানেট ছিল ইমেইলের উদ্ভাবন করার স্থান, যা রে টমলিনসন দ্বারা ১৯৭১ সালে প্রথমবার ব্যবহৃত হয় এবং ইন্টারনেটের এক গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবেও বিবেচিত হয়। পরবর্তীতে ১৯৮০-র দশকে বিশ্বব্যাপী নেটওয়ার্কিংয়ের জন্য ডোমেইন নেম সিস্টেম DNS এবং অন্যান্য প্রোটোকল গড়ে তোলা হয়। ১৯৯১ সালে Tim Berners Lee web browser এবং হাইপারটেক্সট ট্রান্সফরমার প্রোটোকল HTTP তৈরি করেন।
যা ইন্টারনেটকে সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য করে তোলে। ১৯৯০-এর দশকের মাঝামাঝি সময়ে ইন্টারনেট বাণিজ্যিকভাবে উন্মুক্ত হয়ে ওঠে এবং এর বিস্তার শুরু হয়। দ্রুতগতির ব্রডব্যান্ড ইন্টারনেট, মোবাইল ডেটা সেবা এবং পরে 3G, 4G এবং 5G প্রযুক্তির উন্নতির মাধ্যমে ইন্টারনেট বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বর্তমানে ইন্টারনেট বিশ্বব্যাপী যোগাযোগ, তথ্য আদান-প্রদান এবং ডিজিটাল সেবার প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা আধুনিক সমাজের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।
একটা সময় যোগাযোগের মাধ্যম ছিল চিঠির প্রতীক্ষা, তথ্য মানেই ছিল লাইব্রেরির কোল ঘেঁষে বসে থাকা। অথচ এখন এক ক্লিকে খুলে যায় জ্ঞানের ভান্ডার, এক স্পর্শে চলে আসে পৃথিবীর অন্য প্রান্তের খবর। এই কল্পবিজ্ঞান যাত্রা মানেই ইন্টারনেট, যেটা একটা সময় ছিল স্বপ্ন, আজ তা বাস্তবতা। কিন্তু এই জাল কিভাবে ছড়িয়ে পড়লো আমাদের ঘরে ঘরে, হৃদয় হৃদয়? চলুন শুনে নেই সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীর বাস্তব অভিজ্ঞতার কথা।
মোবাইল ইন্টারনেট বেশি ইউজ করা হয় না এখন, তো সবাই ব্রডব্যান্ড ইউজ করে। সো মোবাইল ইন্টারনেট হলো ইমার্জেন্সি, রাস্তাঘাটে পথে লাইক উবার কল করা বা পাঠাও, এসবের জন্যই। মোবাইল এমবিপিএস যে লো, অনেক লো এখন। আমরা সহজে দেখা যাচ্ছে যে 4G connect হয় না, 5G connect হয় না, বা বলা হয় 5G, কিন্তু 5G কিন্তু কানেক্ট হয় না এখনও 4Gতেই। সো আরও আপডেট হলে আমাদের জন্য ইজি অ্যাক্সেস করা সব কিছু। যে তারা তাদের ডেভেলপমেন্ট করবে তাদের সব কিছুতে, যে আমাদের জন্য, আমার নর্মাল মানুষের জন্য যেন সুবিধা হয় অ্যাক্সেস করা, যে কোনো জায়গায়, যে কোনো দূর মানে গ্রামে গেলেও যেন 4G 5G আমরা পেয়ে থাকি, সেই সুযোগ সুবিধা যেন এনশিওর করে।
মোবাইল ইন্টারনেট এবং ব্রডব্যান্ড ইন্টারনেট দুইটাই আমার ব্যবহার করা হয়। একটা আমার বাসায়, একটা বাইরের কাজে ব্যবহার করা হয়। আমি স্বাচ্ছন্দ্য বলতে গেলে আমি ব্রডব্যান্ড নেটটাই স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ সেখানে আমি ভালো স্পিড পাচ্ছি এবং আমার সার্বক্ষণিক আমার একটা সেম ফ্রিকোয়েন্সিতে আমি নেটওয়ার্ক অ্যাভেলেবেল পাচ্ছি।
তো মোবাইল নেটওয়ার্কের ক্ষেত্রে হচ্ছে যদি আমরা কোনো আন্ডারগ্রাউন্ডে কোথাও যাই বা হচ্ছে কোনো মফস্বল এলাকায় যাই, সেই ক্ষেত্রে হচ্ছে সিম কোম্পানি, বিভিন্ন সিম কোম্পানি, যদি আমার ক্ষেত্রেই বলি যে আমি টেলিটকের ক্ষেত্রেই আমি অনেক জায়গায় হচ্ছে নেটওয়ার্কের ক্ষেত্রে আমার অনেক ইস্যু দেখা যায়। তো সেক্ষেত্রে 2G চলে অনেক সময়, 3G চলে অনেক সময়, তো 4G এখন তো 4G ছাড়া চলেই না বেসিক্যালি। তো সেই ক্ষেত্রে ইন্টারনেটটা অনেক বেশি সাফার করি আর কি।
দেখলেন তো কিভাবে ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আপনি জানেন কি Bangladesh এর প্রথম ইন্টারনেট কখন, কিভাবে, কোথা থেকে এলো? চলুন দর্শক, জেনে নেই Bangladesh এ ইন্টারনেটের ইতিহাস সম্পর্কে।
Bangladesh এ ইন্টারনেটের যাত্রা শুরু হয় ১৯৯৩ সালে, যখন প্রথমবারের মতো ইন্টারনেট সেবা চালু হয়। তবে এটি সবার জন্য উন্মুক্ত হয় ১৯৯৬ সালে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উদ্যোগে। শুরুতে এই সেবা মূলত বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের জন্য সীমাবদ্ধ ছিল।
পরে ১৯৯৯ সালে বাণিজ্যিকভাবে ইন্টারনেট সেবা চালু হলে সাধারণ জনগণের জন্য এর দুয়ার উন্মুক্ত হয়, যা Bangladesh এ ইন্টারনেট ব্যবহারের নতুন দিগন্তের সূচনা করে। ২০০৪ সালে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলে ইন্টারনেটের গতি ও ব্যবহারের পরিধি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। Bangladesh এ সাবমেরিন কেবল মোট দুটি। প্রথম সাবমেরিন কেবল দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, পশ্চিম ইউরোপ 4 CMU 4 সমুদ্রের তলদেশের এই কেবেলের মাধ্যমে প্রায় ৮০০ Gbps bandwidth সরবরাহ করা হয়, যা ২০০৬ সালে Bangladesh এ সংযুক্ত হয়েছিল। আর দ্বিতীয় সাবমেরিন কেবল CMU ৫ এর সক্ষমতা ১৬০০ Gbps, যা দেশের প্রথম সাবমেরিন কেবলের চেয়ে প্রায় দ্বিগুণ। পরবর্তীতে ২০১২ সালে 3G প্রযুক্তি এবং ২০১৫ সালে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ইন্টারনেটের সেবা আরও উন্নত হয়। বর্তমানে ২০১৮ সালে 4G network চালুর পর Bangladesh এ মোবাইল ইন্টারনেট সেবার গতি ও সুযোগ সুবিধা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা দেশের ডিজিটাল পরিকাঠামো ও প্রযুক্তি ব্যবহারের নতুন যুগের সূচনা করেছে।
এতক্ষণ দেখলেন তো Bangladesh এ ইন্টারনেটের আবির্ভাব সম্পর্কে বিস্তারিত তথ্য। ডায়াল আপ থেকে ব্রডব্যান্ড, ব্রডব্যান্ড থেকে ফাইবার, আর এখন আমাদের পকেটে 5G। কৃত্রিম বুদ্ধিমত্তা, IoT, blockchain, সবকিছু ইন্টারনেট। ইন্টারনেট শুধু প্রযুক্তি নয়, এটি একটি সভ্যতার অংশ, এটি একটি নতুন বাস্তবতা, আর আমরা সবাই এই জালের বাসিন্দা। কেউ পাঠক, কেউ নির্মাতা, কেউ চিন্তক। চলুন আজকের পর্বে আমরা ইন্টারনেট নামক অসাধারণ আবিষ্কারের উৎপত্তি, অগ্রযাত্রা এবং অশেষ সম্ভাবনার গল্প শুনবো সেসব মানুষের কাছ থেকে যারা খুব সহজেই আমাদের হাতে হাতে ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। এর পেছনে কারাই বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আইএসপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। আইআইজি থেকে ইন্টারনেট সেবা পারচেস করতে হচ্ছে আমাদেরকে। আমরা এনটিটিএন এর মাধ্যমে আমরা আমাদের গ্রাহক পর্যায়ে এবং আমাদের যে পপগুলি থাকে সেই পপগুলোর মাধ্যমে আমরা গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সংযোগ প্রদান করছি। আমাদের আরবান এরিয়াতে আমরা 3 কিলোমিটার পর্যন্ত ফাইবার লে করতে পারি, আর রুরাল এরিয়াতে আমরা 6 কিলোমিটার পর্যন্ত ফাইবার লে করতে পারি অ্যাজ পার বিটিআরসি গাইডলাইন। এটা অবশ্যই আমাদের পপ থেকে গ্রাহক পর্যায়ে পর্যন্ত এবং আমাদের আইআইজি থেকে আইএসপির ডাটা সেন্টার পর্যন্ত এবং ডাটা সেন্টার থেকে বিভিন্ন পয়েন্ট অফ প্রেসেন্স মানে পপ পর্যন্ত আমাদেরকে এনটিটিএন দিয়েই এটা যেতে হচ্ছে। ইন্ডাস্ট্রি থেকে ইন্টারনেটের কোয়ালিটি ডেভেলপ করার জন্য প্রতিনিয়তই আমাদের বিভিন্ন টেকনোলজি প্রোভাইডার থেকে শুরু করে আমাদের Bangladesh এর বিভিন্ন অথরিটি ইনক্লুডিং টেলিযোগাযোগ অথরিটির সাথে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। তো এর ভিতরে গ্রাহকদের ইন্টারনেট এক্সপিরিয়েন্স ডেভেলপ করতে আমাদের যেটা মুখ্য ভূমিকা সেটা হচ্ছে যে আমাদের ওভারহেড ক্যাবেল। তো এই ওভারহেড ক্যাবেলটা আমাদেরকে দেখা যায় যে প্রতিনিয়তই বিভিন্ন অথরিটির কাজের কারণে আমাদের এই ক্যাবেলগুলি কাটা ছেঁড়া পড়ে, এখানে একটা কোয়ালিটি ইন্টারনেট সেবা ব্যাহত হয়। সেই লক্ষ্যে আমরা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে একটা পাইলট প্রজেক্ট আমরা চালু করেছি ধানমন্ডিতে। সেখানে ওভারহেড ক্যাবেলগুলোকে রিমুভ করে আমরা সবগুলোকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়েছি, যেখানে গ্রাহকদের ইন্টারনেটের সংযোগ অলমোস্ট 99% আপটাইম থাকছে। গ্রাহকরা এখানে একটা ভালো ইন্টারনেট সেবা পাচ্ছে। পাশাপাশি স্পিডের জায়গাটাতে এসে যদি আমরা দেখি, আমরা একসময় কেবিপিএসে আমরা ইন্টারনেট ব্যবহার করতাম। তো বর্তমান সময়ে আমাদের প্রত্যেকটা আইএসপিরই প্যাকেজ স্পিড অনেক ডেভেলপ করেছে, যেখানে ন্যূনতম 10 MB থেকে শুরু করে আপ টু 100 Mbps পর্যন্ত আছে। তা পাশাপাশি আমরা এটা চেষ্টা করছি যে আমাদের গ্রাহকদেরকে এই এক্সপিরিয়েন্সটা ন্যূনতম 50 Mbps থেকে যেন স্টার্ট হয়, এটা নিয়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রির বিভিন্ন অপারেটরদের সাথে কথাবার্তা বলছি।
আমরা যে ব্যান্ডউইথগুলো ইউজ করি, বাসায় ইন্টারনেট যেটা ইউজ করি, এটার হচ্ছে হোলসেল বলতে পারেন, ঠিক আছে। সো আমাদের কাছ থেকে আমরা বিভিন্ন আইএসপি, ইভেন টেলিকম অপারেটরও আমাদের কাছ থেকে ব্যান্ডউইথটা নিয়ে থাকে। এখন licence wise as per BTRC licence অনুসারে এখনও active almost 34 ISP active. But in রিয়েলিটিতে আসলে এই আইএসজির যে ব্যবসা, যেটা বড় আকারে বিগ ভলিউম নিয়ে কাজ করার যে এটা, এখানে আমরা দেখি যে 8 থেকে 10টা আইএসজি যারা আসলে অপারেট করে, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে ওটা কিছুটা হলেও ঘুমন্ত অবস্থায় আছে। আপনি যখন ইন্টারনেট ব্রাউজ করেন, মানে এই ব্যান্ডউইথটা আসলে এরকম না যে আপনি ধরেন একটা প্রোডাক্ট না, ফিজিক্যাল প্রোডাক্ট না যে আপনি একটা মোবাইল আমি বিক্রি করে দিলাম, ঠিক আছে। এটার সঙ্গে আমাদের অনেক কিছু মিক্স অ্যান্ড ম্যাচ লাগে, ঠিক আছে, বিভিন্ন ফ্লেভার থাকে, ঠিক আছে। এখন একটা আইএসজি কত জায়গায় পেয়ারিং করলো, ঠিক আছে, কত আইপি ট্রানজিট তার সে টায়ার 1 কয়টা আইপি ট্রানজিটের সাথে কানেক্ট করলো, এই রিসেবিলিটি যত বেশি করবে আপনি তত ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। আপনার কন্টেন্টটা ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। এটা সব এক এক আইএসজি এক একভাবে তার ইউজার কমপ্লেন করে যে আমি এটা ল্যাটেন্সি বেশি পাচ্ছি, তখন ও আইএসজি চিন্তা করে না আমার তাহলে এখন ইউরোপের একটা সাইডে আমি ল্যাটেন্সি বেশি পাচ্ছি, সো আমার ওখানে ডাইরেক্ট কানেকশন করতে হবে। আপনারা যখন কোনো আইএসজি চুজ করবেন, যেটা চেক করবেন যে ওই আইএসজির দেশের বাইরে কি পরিমাণ পিয়ারিং আছে, ঠিক আছে, ওনার বাইরে কয়টা পপের সঙ্গে কানেক্টেড, ঠিক আছে, এর আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর, জাপান, ওইদিকে লন্ডন, ইন্ডিয়া, এবং এগুলো যদি number of peering, number of content প্রোভাইডারের সাথে যদি ভালো কানেক্টিভিটি থাকে, তাহলে আইএসপি তাদের ডাউন the স্ট্রিমে যে ইউজারগুলো আছে ইউজারকে তারা স্যাটিসফাই করতে পারবে।
2002 সাল থেকে যখন শুরু করি, তার থেকে 2007, 8, 7 পর্যন্ত আমরা কিন্তু সারা দেশের সমস্ত জায়গায় নেটওয়ার্কিং তৈরি করতে পারতাম। কিন্তু মাঝখানে আমাদের কাছে আর একটি লাইসেন্স ধরিয়ে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে রাস্তা। এখন কিন্তু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা যদি সব কিছু করে ফেলে, রাস্তাটি যদি আরেকজনের এনটিটিএনের মুখপাত্র হইতে হয়, তাহলে কিন্তু সেখানে একটা বাধা রয়ে গিয়েছে। এছাড়া রয়েছে আমাদের অনেকগুলো লেয়ার করে ফেলা হয়েছে। আমরা সরাসরি রাষ্ট্র থেকে কিনতে পারি না, আমরা মধ্যভোগী শর্তভোগী থেকে নিতে হয়, নিয়ে আমরা জনগণের কাছে পৌঁছাই। তা আমার মনে হয় এখন সময় এসেছে দেশটা নতুনভাবে গড়া, এবং ইন্টারনেট যেহেতু আজকে আর মৌলিক অধিকার, এই অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার। তা আমরা মনে করি জনগণের সচেতনতা তৈরি করতে পারলেই আসলে কোনো কমপ্লেন আসবে না। এই বিষয়ে আপনাকে একটা আমি উদাহরণ দিতে পারি। আপনি আমাদের কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক রয়েছে ধানমন্ডিতে, সেখানে কিন্তু কোনো রকমের আমরা কমপ্লেন পেয়ে থাকি না, কারণ ওইখানকার লোকজন ভালো রাউটার কিনে, ওইখানকার আমরা মাটির নিচে দিয়ে গিয়ে অ্যাক্টিভ শেয়ারিংয়ের মাধ্যমে আমরা কানেক্টিভিটি করতে পেরেছি। যদি সম্ভব হয় সারা দেশে যদি আইএসপিদের অ্যাক্টিভ শেয়ারিংটা ছেড়ে দেওয়া হয়, কোথাও যদি বাধাগ্রস্ত না করা হয়, তাহলে আসলে কেউই কোনো খারাপ সার্ভিস পাবে না। আর আপনারা যেটা আইএসপি মনে করেন যে খারাপ সার্ভিস দেয়, এটি একটু ভুল রয়েছে। সারা দেশে অনেকে রিসেল করে থাকে, রিসেল যিনি করে তার কাছে তো আসলে ইন্টারনেটের মূল্য নাই, আমরা আসলে একটা সার্ভিস দিয়ে থাকি। আর কেএস নেটওয়ার্ক লিমিটেডের পক্ষ থেকে বললে আমরা দিন রাত 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা বসেই আছি। আমরা যে সার্ভিসটা দিই আশা করি সারা পৃথিবীতে সবচেয়ে কম মূল্যে আমরাই প্রোভাইড করে থাকি। রাষ্ট্রের কাঠামোতে সবার জন্য বৈষম্যহীন একটি Bangladesh গড়ার জন্য সবাই যেন একই দরে ব্যান্ডউইথ পায়, এই ব্যবস্থাটুকু করলে আমি ব্যক্তিগতভাবে উপকারিতা পাবো। আমি মনে করি মুক্ত বাজার অর্থনীতিতে সকলকে ব্যবসা করার সুযোগ দেওয়া উচিত। কারণ আপনি দেখেন শুধুমাত্র মুক্ত বাজার অর্থনীতিতে 3000 আইএসপি দিয়েছে বলে আপনি সারা পৃথিবীর সাথে যদি তুলনা করেন, আমরা সবচেয়ে কম দামে, স্বল্প দামে সবচেয়ে ভালো সার্ভিসটা আপনাদেরকে দিতে পারি।
দর্শক, এতক্ষণ শুনলাম বিশেষ অতিথিদের কাছ থেকে এই প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে তাদের মূল্যবান মতামত। জানলাম ইন্টারনেটকে ঘিরে নানা গুরুত্বপূর্ণ তথ্য ও দিক। আশা করছি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার জ্ঞানের ভান্ডারকে আরো সমৃদ্ধ করবে।
দর্শক, আপনি কি একজন ব্লগার, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর অথবা অফিসিয়াল কাজের জন্য খুঁজছেন কপিরাইট ফ্রি ছবি? নো টেনশন, আপনি গুগল থেকে খুব সহজেই পেয়ে যাবেন আপনার পছন্দের কপিরাইট ফ্রি ছবি। শুধু গুগলে গিয়ে আপনি যে ছবিটি খুঁজছেন তার ছবি লিখে সার্চ দিন, তারপর ইমেজে ক্লিক করুন, ডান পাশে থাকা টুলসে ক্লিক করে ক্রিয়েটিভ কমন লাইসেন্স সিলেক্ট করুন। তখন যেসব ছবি দেখাবে সেগুলোই আপনি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে ও কপিরাইট ঝামেলা ছাড়াই। দর্শক, তথ্যই শক্তি, তবে সঠিক তথ্য হলে তবেই। আর এই তথ্যের সন্ধানেই আমরা আপনাদের পাশে আছি লগ ইনের বিশেষ আয়োজন নিয়ে। লগ ইনে লগ ইন করুন আর চোখ রাখুন বিটিভির পর্দায়।